একজন আফরোজার গল্প শোনাবো আজ, যার জীবনে নিদারুণ কষ্ট ছাড়া আর কিছুই জোটেনি। মানুষের জীবনে কখনো কখনো সুখের ছায়া আসলেও বারবার দুঃখে ভেসে যাওয়া একটি মানুষের নাম আফরোজা। প্রথমবারের মতো তিনি দুঃখে পতিত হয়েছিলেন 4 বছর বয়সে বাবাকে হারিয়ে। সেদিন জনম দুঃখী মাকে সাথে নিয়ে আফরোজার অনিশ্চিত কথা ভাবতে ভাবতে আফরোজা এসে পাড়ি জমিয়েছিলেন নানি বাড়িতে। মাত্র 16 বছর বয়সে বিয়ের পিঁড়িতে বসেছিলেন সুখের আশায় সুখের সংসার গড়তে। কবছর পর একটি ফুটফুটে পুত্র সন্তানের জন্ম দেন এবং সুখে শান্তিতে দিন পার করতে থাকে আফরোজা। কিন্তু ওই যে আফরোজার কপালে তো আর সুখ সয় না। একদিন সন্ধ্যায় ঘাতক ট্রাক কেড়ে নিল আফরোজার প্রথম স্বামীর প্রাণ। ফুটফুটে পুত্র সন্তানকে রেখে সেদিন তার জনম দুঃখিনী মায়ের বাড়িতে আবার চলে আসতে হয় আফরোজাকে। যেখানে 4 বছর বয়স থেকে নানি বাড়িতে আফরোজা মায়ের সাথে কোনো মতে খেয়ে না খেয়ে দিন পার করতে থাকা আফরোজা এখন কি করে থাকবেন তার মায়ের সাথে? কোনোদিন একবেলা খেয়ে, কোনোদিন তিন বেলা অনাহারে, এমনই করে দিন কাটছিল জনম দুঃখী আফরোজার। এরপর নতুন করে সুখের আশায় আবারও সংসার পাতেন পরিবারের সকলের অনুরোধে আফরোজা। সেখানে কয়েক বছর সুখে শান্তিতে সংসার করার পর যখন একটি ফুটফুটে পুত্র সন্তানের জন্ম দেন, আর পুত্র সন্তানের বয়স যখন মাত্র 5.5 মাস, তার স্বামী গলায় ফাঁস নিয়ে ঢাকাতে নাকি আত্মহনন করেছে, এমন খবর আসে আফরোজার কাছে। আফরোজা যেন বিশ্বাসই করতে পারে না যে তৃতীয়বার তার জীবনে যে সুখের স্বপ্ন তিনি দেখেছিলেন তা মুহূর্তের মধ্যে ধূলিসাৎ হয়ে গেল। আগের পুত্র সন্তানকে তো তার দাদির কাছে রেখে এসেছিলেন, সেই সন্তান তো তিন বেলা তিন মুঠো আহার তো পাচ্ছে, তবে এই পুত্র সন্তানকে কার কাছে রাখবেন? দুধের এই শিশুকে নিয়ে আবারও সেই জনম দুঃখিনী মায়ের কাছে ফিরে আসতে হয় আফরোজাকে। আর তার মা তো আফরোজার বয়স যখন 4 বছর তখনই তার স্বামীকে হারিয়ে তার বাবার বাড়িতে এসে ছোট্ট একটি খুপড়ি ঘরে কোনো মতে আত্মীয় স্বজনের দেওয়া খাবার, কখনো আবার পরের বাড়িতে কাজ করে নিজেরও নিজের কন্যা সন্তানের খাবার জোগাড় করতেন। সেই জনম দুঃখিনী মা আফরোজাকে এবং আফরোজার ছোট্ট নিষ্পাপ পুত্র সন্তানকে কিভাবে খাবার তুলে দেবে? এমন একটি খবর সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়ার পর একদল মানবিক মানুষ তাদের বাড়িতে হাজির হন।
2 মাসের খাবার নিয়ে। সেখানে গিয়ে চোখে পড়েছে এক নিদারুণ কষ্টের কথা, যেখানে পল্লী কবি জসিমউদ্দিনের আসমানি কবিতার যেন প্রতিচ্ছবি ফুটে উঠেছে আফরোজার বাড়িতে। আফরোজা যে ঘরে বসবাস করছেন সেটি ছিল একটি পরিত্যক্ত পোলট্রির ঘর বা পোলট্রির খামার। চারপাশ থেকে হু হু করে বাতাস ঢুকছে। ঘরের মধ্যে এক পাশে বিচেলি খড়, অন্য পাশে রাখা রয়েছে ছাগল। সেখানেই ছোট্ট একটা চৌকি, তার উপরে তেমন কোনো কিছুই নেই। সেখানেই তার জনম দুঃখিনী মাকে নিয়ে আর ছোট্ট আদরের 10 মাসের পুত্র সন্তানকে নিয়ে গত 5 মাস ধরে জীবনের সাথে যুদ্ধ করে টিকে আছেন আফরোজা। কি নিদারুণ কষ্টের কথা! এই আফরোজার জীবনে কি আর সুখ ফিরবে না? শৈলকুপার মানবিক মানুষের কাছে আফরোজা আমাদের মাধ্যমে আকুল আবেদন জানিয়েছে যে কত মানুষকে তো কত বিত্তবানরা, কত মানবিক মানুষরা সাহায্য করে, আমার মতো জনম দুঃখিনী আফরোজাকে কি কেউ সাহায্য করতে পারে না? আমি কি আমার পুত্র সন্তানের মুখে একটু খাবার তুলে দিতে পারবো না? ক্ষুধার কষ্ট যে কত যন্ত্রণার, যে না খেয়ে থাকে সেই বোঝে। আমি এই সমাজের মানুষের কাছে আকুল আবেদন জানাই, অন্তত পক্ষে আমার পাশে একটু দাঁড়ান। আমি আমার পুত্র সন্তানদের নিয়ে একটু বাঁচতে চাই। আফরোজা আর আসমানি মনে হয় একই মায়ের পেটে জন্ম নেওয়া দুই বোন। কি নিদারুণ কষ্ট! আসমানি কবিতায় পড়েছিলাম আসমানির জীবনী, কিন্তু বাস্তবে আফরোজার কথা কজনে আর ভাবে। তবে যে মানবিক মানুষগুলো তার বাড়িতে হাজির হয়েছেন, দেখছেন বৈরী আবহাওয়া অপেক্ষা করেও তার বাড়িতে পৌঁছেছে। তবে এই মুহূর্তে তার বাড়ি হয়তো 2 মাসের খাবার পৌঁছে দিয়েছে এই মানবিক সংগঠনটি নিজেদের পকেট খরচ বাঁচিয়ে। বেকার কিছু যুবক, তাদের হৃদয়ে নাড়া দিয়েছিল এই আফরোজার করুণ নিদারুণ কষ্টের কথা। কিন্তু শৈলকুপার মানবিক মানুষের হৃদয় কি নাড়া দেবে না আফরোজার আর আফরোজার ছোট্ট দুধের বাচ্চার দুঃখ কষ্টের কথাগুলো? তাদের না খেয়ে থাকা কষ্টের আর চাপা দুঃখগুলোর কথা কি একটুও শুনবে না শৈলকুপার মানবিক মানুষরা? অনেক মানবিক মানুষ আছেন, তারা অনেক মানবিক কাজ করেন। যতগুলো জনম দুঃখিনী মায়ের মুখে আপনারা এ পর্যন্ত হাসি ফুটিয়েছেন, যত বাড়িতে গিয়েছেন, তার অধিকাংশই আমার যাওয়ার সৌভাগ্য হয়েছে। কিন্তু আফরোজার মতো এমন জনম দুঃখিনী মানুষ আমি আগে কখনো দেখিনি।
আসমানি কবিতার মতোই আফরোজার জনম দুঃখিনী মা আফরোজার ছোট্ট দুধের বাচ্চার কথা চিন্তা করে হলেও শৈলকুপার মানবিক মানুষদের উচিত শৈলকুপা উপজেলার দুধসর ইউনিয়নের গাছকুলচারা গ্রামের এই আফরোজার পাশে দাঁড়ানো। ছবিতে যে ঘরটি দেখছেন, এটি একটি পোলট্রির পরিত্যক্ত ঘর। একথা তো আমি আগেই বলেছি, যেখানে এক পাশে খড়, অন্য পাশে রাখা আছে ছাগল এবং মাঝে ছোট্ট একটা চৌকি। সেখানে আফরোজা, আফরোজার মা আর এই 10 মাসের ছোট্ট ফুটফুটে পুত্র সন্তানকে নিয়ে বসবাস করেন তিনি। Desk report, Eagle TV news.